আজকে আমরা পবিত্র ইজতেমার ময়দান, আর ইজতেমার ময়দানে আসার পর দেখেন প্রচুর মানুষ। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলি, এই যে পানিগুলো নিতেছে ওনারা, দেখি ওনার কাছে পানি চেয়ে একটা। এ ভাই, আমাদের কি কি পানি দেওয়া যায় না? একটা একটা পানি দেন না, আপনি কারাগারি করছে দেখে নিন, একটা দেন অনলি। ভাই, একটা পানি বোতল দেন না। আর লন একটা।
দেন ভাই, দেন ভাই, দেন ভাই।
ভাই, একটা পানির জন্য কতটা চেষ্টা করি, তারপরে দেখেন। আর রবিন ভাই, মানে কি বলবো, দেখেন আসলে পানির জন্য হাহাকার। পানি, ওই পানি লাগবো না হেন। ভাই কই, এই একটা পানি বোতলের জন্য প্রচুর চেষ্টা করা হয়েছে। রবিন ভাই, আল্লাহ। এই পানি বোতল লেগে বহুত চেষ্টা করছে রে ভাই, আল্লাহ।
ভাই, দুইটা তিনটা করে বক্স।
না, আমি কিন্তু প্রথম ফার্স্ট টাইম আমি গিয়ে কোয়ার পরে বুঝতে লইলাম, আমি আপনার খুঁজে দিয়ে পাই না।
ভাই, আপনার মোবাইল হাতে না থাকলে মনে হয় দিত না, বুঝছেন?
যাক, অবশেষে পানি বোতল যুদ্ধ করার পরে পাওয়া গেল। দেখেন প্রচুর, হ্যাঁ হ্যাঁ, যুদ্ধ করার পরে ভাই পানির লেগে আমি ওই সময় পোল্ট্রি গেছে মনে করেন, কি করবো।
সারা জীবন ভাই মনে করেন যে মেমোরি ভোগায় দেবে মানুষ একটা বানায়।
আজকে প্রচুর জাম, আর মেন কথা হলো নিচে ফাঁকা থাকে, কিন্তু উপরে আপনার যেহেতু মানুষ উপর দিয়ে চলাচল করতেছে, আর প্রচুর এই জায়গাটা প্রচুর জাম। দেখেন ডোনেশন, আল কারিম ব্লাড ডোনেশন। না ভাই, আর পানি দিয়ে না ভাই, একটা দিলে পাবলিক সবাই পড়ে। দেখেন প্রচুর জাম। আর এই যে বাইরে পানি দিচ্ছে আমাদের। এই কই? দেখেন।